Fresh পাসপোর্টে আপনারা কোন কোন দেশের ভিসা করতে পারবেন এটা একটু বলি। Fresh পাসপোর্টে যারা এখন আপনার ট্রাভেল হিস্ট্রি বাড়ি করতে চাচ্ছেন, কোনো দেশে যেতে চাচ্ছেন উন্নত দেশে যাওয়ার জন্য, অর্থাৎ ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে যাওয়ার জন্য পূর্বে যে আপনাদের কিছু টার্গেট থাকে যে ওইসব জায়গায় যাবেন, এর জন্য মানে Fresh পাসপোর্টে কোন কোন দেশের ভিসা ইজি হয় আমি একটু এই বিষয়গুলো বলি। 3 থেকে 4 মিনিটের ভিডিও হবে, আশা করি পুরোটাই দেখবেন, আপনাদের কাজে লাগবে। একটা হচ্ছে যে আপনারা যারা Fresh পাসপোর্টে যেতে চাচ্ছেন এর জন্য সবচেয়ে উত্তম ছিল ভারত। যেহেতু এখন ভারতের ভিসা হচ্ছে না, এই কাজে আমাদের একটু অপেক্ষা করতে হচ্ছে। এছাড়া আর কোন কোন দেশের Fresh পাসপোর্টে ইজিভাবে ভিসা করা যায়? আপনার নেপাল কিন্তু স্টিকার ভিসা হয়, এটা মাথায় রাখবেন। নেপাল যদি অনারেবল দেয় কিন্তু স্টিকার ভিসা দেয়, এটা কিন্তু আপনার বড় একটা সুযোগ, একটা স্টিকার লেগে গেল, এটা কিন্তু হচ্ছে। এরপর আপনার এখন যদি স্টিকার ভিসা লাগাতে চান, কাছাকাছি সবচেয়ে বড় সুযোগ হচ্ছে আপনি ক্যান্টন ফেয়ার উপলক্ষে, এই সামনে আমরা ফেব্রুয়ারিতে আবার কাজ শুরু করবো ক্যান্টন ফেয়ার কাজ, সেখানে কিন্তু Fresh পাসপোর্ট, সদ্য নবজাত পাসপোর্টও কিন্তু আপনি এই ক্যান্টন ফেয়ার অর্থাৎ চায়নার স্টিকার ভিসা লাগাইতে পারেন। দেখুন আপনি নেপাল পারছেন, এই চায়না পারছেন, এটা কিন্তু খুব ইজি হয়ে যায়। এছাড়া যদি আপনাদের টাকা টোকা বেশি থাকে তাহলে ইন্দোনেশিয়া, ফিলিপাইনের ভিসা করতে পারেন, এটা অনেকেই কন্ট্যাক্ট করে নিচ্ছে, সেটা কিন্তু Fresh পাসপোর্ট করে নিচ্ছে। এমনি নর্মালি ট্রাভেল হিস্ট্রি থাকতে হয়, কিন্তু অনেকে সেটা করে নিচ্ছে, টাকার বিনিময় করে নিচ্ছে। এছাড়া আপনার কাছাকাছি যে দেশগুলো আছে সেগুলো আর পারছেন না, তবে Fresh পাসপোর্ট আপনি এই থাইল্যান্ডের ভিসা করতে পারবেন। থাইল্যান্ডের সেটা কিন্তু ই ভিসা, স্টিকার ভিসা না, Fresh পাসপোর্টই করতে পারবেন। আর যদি আপনার এক দুইটা দেশও ঘোরা থাকে তাহলে কিন্তু মালয়েশিয়ার ভিসা করতে পারবেন। কিন্তু সিঙ্গাপুর ভিসা খুব জটিল, এই মুহূর্তে সিঙ্গাপুর ভিসা পাবেন না আপনি। এখন এই মুহূর্তে সবচেয়ে সহজ ছিল আমাদের indian visa এবং স্টিকার ভিসা, সেটা তো হলো না। নেপালের স্টিকার ভিসা করতে পারেন খুব সহজে, যে কেউ পারবেন নেপালের ভিসা। এরপর চায়না ভিসা ক্যান্টন ফেয়ার উপলক্ষে করে ফেলেন খুব সহজে, Fresh পাসপোর্ট। বললাম না, নতুন পাসপোর্ট তৈরি করেছেন যেটাকে সদ্য নবজাত পাসপোর্ট বলে, এই পাসপোর্ট দিয়ে আপনি চায়না ভিসা করতে পারবেন। আমরা কিন্তু লাস্ট বার অক্টোবরে আগস্টে প্রচুর ভিসা করেছি, আগস্ট সেপ্টেম্বর পর অক্টোবর তো আমরা ভ্রমণে গেলাম, প্রচুর ভিসা করেছি Fresh পাসপোর্টে, এটা পারেন। আর তো বললামই থাইল্যান্ড যারা আছে থাইল্যান্ডের Fresh পাসপোর্ট করতে পারেন। কারা কারা থাইল্যান্ডের Fresh পাসপোর্টে ই ভিসা করতে পারবেন, এটা হচ্ছে যারা মূলত কর্পোরেট অফিসগুলোতে জব করেন, যাদের স্যালারি ব্যাংকে যায়, বা যারা কর্পোরেট অফিস বলতে ব্যাংক হতে পারে, মানে বিভিন্ন লিমিটেড কোম্পানিগুলো হতে পারে, যাদের স্যালারি নর্মালি ব্যাংকে যাচ্ছে নিয়মিতভাবে, তারা কিন্তু এই থাইল্যান্ড ভিসা করতে পারবেন। অর্থাৎ স্যালারি ব্যাংকে গেলে আপনার ট্রাস্টের একটা জায়গা তৈরি হয়, তারা কিন্তু সহজে পারে। এছাড়া বড় বড় যারা ব্যবসায়ী আছে, ব্যাংকে প্রচুর লেনদেন হয়, ভালো লেনদেন হয়, তারা কিন্তু সেটা পাবে। যেমন মিডিয়া কর্মী আছে, আমরা যেহেতু মিডিয়াতে দীর্ঘ বছর আছি, আমরা জানি আমাদের ভিসা মানে এনওসি নিলে কারোর ভিসা মিস হয় না, এখন পর্যন্ত হয়নি।
এই হচ্ছে বিষয়। আপনারা যারা মানে Fresh পাসপোর্টে এই মুহূর্তে আপনাকে বললাম যে ইউরোপের কোনো দেশ Fresh পাসপোর্ট হয়ে যাবে, সেটা বলে লাভ নেই। এখন আপনার Fresh পাসপোর্টগুলো একটু ট্রাভেল হিস্ট্রি বাড়ানোর জন্য এই মুহূর্তে নেপাল যান। আমরা 10 তারিখে যাচ্ছি জানুয়ারি মাসে, এটা পারেন। ইন্ডিয়া পারেন, ইন্ডিয়া যদি এখন ট্যুরিস্ট ভিসা দিচ্ছে না। আর স্টিকার ভিসার জন্য আপনি চায়না এই মুহূর্তে গুরুত্বপূর্ণ, চায়না যেতে পারেন। শ্রীলঙ্কা, মালদ্বীপ সেগুলো তো আপনার Fresh পাসপোর্টে যাওয়া যায়, বাট ভিসা হচ্ছে না, শুধু পাসপোর্টে সিল লাগবে, সেটাও খারাপ না, পাসপোর্টে সিলও লাগতে পারে। শ্রীলঙ্কা যেতে পারেন, মালদ্বীপও যেতে পারেন। এই হচ্ছে বিষয়। ভালো থাকবেন, শেয়ার দেন ভিডিওটা, তারপরে মনে হয় ভিডিওটা বড় হয়ে গেল।